কত ভাই? এক লাখ পনেরো। কত ভাই?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই জায়গাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ফকিরাপুল এবং এখান থেকে আমরা সোজা চলে যাব বিয়াল্লিশ্বর গরুর হাটে। এবং আমার সাথে যাচ্ছে আমি এবং আমার ফ্রেন্ড রাহিম এবং তার ভাই। তো আমরা এখান থেকে ডিরেক্ট চলে যাচ্ছি বিয়াল্লিশ্বর এবং আমরা যাচ্ছি ওইখানে কী গরু কিনতে জানেন? জেনে নেন এখন।
কি বন্ধু আজকে কি কিনতে আইছো?
এক বিসিওয়ালা গরু কিনতে আইছি।
অবশেষে আমরা চলে আসলাম বিয়াল্লিশ্বর গরুবাজার হাটের গেটের সামনে এবং আমরা ওটা থেকে নেমে সোজা ভিতরের দিকে যাব, যেখানে বাজার। তো ওইখানে যাওয়ার সময় আমাদের সাথে অনেকগুলো গরুর দেখা হয়। I mean যারা গরু নিয়ে কিনে নিয়ে গেছে ক্রেতা, তাদের সাথে দেখা হয় এবং তাদেরকে আমরা বলি যে ভাই এটা কত। তো আপনারা এখানে এই মুহূর্তে জানতে পারবেন যে আসলে গরুর দাম কম নাকি বেশি এবং কেমন দামের মধ্যে গরু পাওয়া যায় বর্তমানে।
কত ভাই? এক লাখ পনেরো।
ভাই কত?
এক লাখ পঁয়ত্রিশ। কত এটা? সাতাত্তর।
গরু এবং মহিষের দাম জিজ্ঞেস করতে করতে গরু বাজারের ভিতরে চলে আসলাম। এখন আমার বন্ধু কী বলে দেখেন।
কয়টা দাঁড়া
কচি কচি মাল দেখতে চাও তাহলে আমার সাথে আও।
ভাই, কত এটা? ছিয়াশি।
এখানে সবগুলো ছোট গরু এবং আর একটু সামনে গেলে মোটামুটি বড় সাইজের গরু পাওয়া যায়। প্লাস এখানে হচ্ছে মহিষের জায়গা এটা, এবং এখানে একটি মহিষের দামাদামি চলতেছিল, তখন আমি একটু ভিডিও করছিলাম। প্লাস এখানে এই অবস্থায় এটা হচ্ছে সবসময় থাকে এরকম একটা অবস্থা, মানে শুধু pack pack pack, what the hell man. So এখান থেকে আমরা কিছুক্ষণ মজা করলাম।
যান আরে না, তাহলে একটা পাপি দিয়ে দেন আর গাড়ার মধ্যে।
না মহিষ শান্ত তো, মহিষ ধরলে কিছু করে।
দাও না,
এখন বন্ধু যে কাজে আসছিলাম এই কাজ তো আগে করতে হইব। আসো আমরা গিয়া নায়িকা খুঁজি, নায়িকা
মাত্র এক লাখ।
আসো নায়িকা খুঁজি গিয়া।
এটা কি সাদা?
হ্যাঁ এটা দিব, এটা দিব।
এটা গেছে সাদা। এটা যেতাম না।
এই যে মাঠে হইছে গিয়া এরা নায়ক, এরার কোনো টেনশন নাই, এরা হইছে নায়ক। আয় নায়কে ঘুরাই লইতাছে। চল চল।
এই তোমার দাঁতগুলো সুন্দর, তোমার দাঁতগুলো নাইস, সবগুলা দাঁত সুন্দর।
কা সুন্দর মিয়া কত? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত? সাতাত্তর হাজার।
এখানে দুইটা গরু ছিল বড়। দেন রাহিমকে বললাম তোমাকে এখানে সুন্দর করে একটা ভিডিও করে দিয়ে। যে মালিক তার সাথে একটু কথা বললাম যেন গরুটা ধরতে পারবে কিনা, অনুমতি নিতেছিলাম। তখন উনি বললো যে ওনার পিছনে দেওয়া যাবে না, কিন্তু সামনে দেওয়া যাবে। কিন্তু সামনে ধরতে গেলাম তখন আমি ভয় পেয়ে গেলাম, প্লাসে গরুটাও নাকি একটু উগ্র টাইপের, উগ্র মেজাজ, তো তাকে ধরা মুশকিল। তো এটাকে আমি বাদ দিয়ে অন্যদিকেই গেলাম। আর এখানে পরিবেশটা যদিও জায়গাটা ছোট, কিন্তু অনেক সুন্দর পরিবেশ। ছোট হলেও এই বাজারটা ভালো লাগছে আমার কাছে, পরিবেশটাও অনেক সুন্দর। এখানে দুইটা বিচওয়ালা ষাঁড় গরু, বাট ওরা দুজন একে অপরকে বলতেছে না তোর থেকে আমি সুন্দর, একজন বলতেছে না তোর থেকে আমি সুন্দর, এই নিয়ে মারামারি।
এটা কি বিক্রি হয়েছে নাকি? কত? এক লাখ পাঁচ হাজার। কত কত ভাই?
মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। তো কোনটা নিব এর মধ্যে একদম ফুললি কনফিউজ থাকা লাগে যে কোনটা রেখে কোনটা নেব। পারলে সবগুলো নিয়ে যেতে ইচ্ছে হয় যেন, মানে কি বলবো, এতটা ভালো লাগে, এতটা সুন্দর লাগে, মানে এদের প্রতি একটা একটা ভালোবাসার সৃষ্টি হয়ে যায়। মাশাআল্লাহ।
কিরে দোস্ত, মালটা কেমন? মালটা
সেই মামা
কি একটা টাইমে ক্যাপচার করছি জিনিসটা।
জায়গা দিটা দেবে গা। কত ভাই? এক লাখ সত্তর। কত ভাই? দুই লাখ পঁচাত্তর। রাহিম এটা অন্যটা দুই লাখ পঁচাত্তর।
আমাদের আজকে এখানে ভিডিও শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।
এক বিচি ওয়ালা গরু পাই নাই আমরা,
আমরা এক বিচি ওয়ালা গরু পাই না এখনো, দুই বিচি ওয়ালা সবগুলো পাইতেছে আর কি, আর বাকিগুলা।
একদম বিচি ছাড়াও পাইতাছি।